সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের অষ্টম শ্রেণীর সাতচল্লিশ পৃষ্ঠায় যে ক অর্থ ও ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক এ বিষয় বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা শ্রেণীর সকল শিক্ষার্থীদের যে অংশগ্রহণে। তোমরা অনেকেই এই কাজটির জন্য কমেন্ট করতেছ যে এই কাজটি তোমাদের ভিডিও নিয়ে আসার জন্য। চলো আমরা এই তোমাদের এই কাজটি অর্থ ও ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক এই বিষয়টি নিয়ে আমরা যে তোমাদের বিতর্ক আয়োজনটি কিভাবে তোমরা লিখবে চলো আমরা দেখে নেই। প্রথমে হচ্ছে যে তোমাদের যে কাজের ধারণা হচ্ছে দলগত কাজ, কাজের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের মানব জীবনে সুখের প্রকৃত নিয়ামক সম্পর্কে স্পষ্ট ধারণা লাভ করতে পারবে। আর প্রয়োজনীয় নির্দেশনা হচ্ছে প্রথমে বিতর্ক বিষয়টি মনোযোগ দিয়ে পড়ো, ভালোভাবে বুঝে নেবে। একজন শিক্ষককে বিচারক হিসাবে রাখবে। দুটি দল গঠন করবে, একটি দল বিষয়ে একটি দল নিজেদের যুক্তি উপস্থাপন করবে আর অন্য দল সেই যুক্তি খণ্ডন করবে এবং নিজের যুক্তি উপস্থাপন করবে। কাজে বর্ণনা হচ্ছে যে বিষয়টি সম্পর্কে ভালোভাবে জেনে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করো। তোমরা প্রথমে এটি খাতার মধ্যে ভালো করে লিখে ফেলবে, তারপর আমরা দেখে নেব যে তোমাদের পক্ষদল এবং বিপক্ষ দল কি বলবে। প্রথমে হচ্ছে যে পক্ষদল, বিষয়টি হচ্ছে যে অর্থ ও ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক। আর তারপরে আমরা দেখব যে বিপক্ষ দল। প্রথমে আমরা এই পক্ষ দল দেখে নেই। পক্ষ দলে থাকবে তোমাদের দুইজন বক্তা এবং প্রধান এবং সহকারী বক্তা। এটি তোমরা দুইজন তিনজনেও বলতে পারো। এই ভিডিওটি এই এই লেখাগুলো তোমরা তিনটি ভাগে ভাগ করে অথবা তোমরা দুইজন তিনজন এভাবে বলতে পারো। প্রথমে দেখবো যে প্রধান বক্তা মাননীয় সভাপতি, সম্মানিত বিচারক মণ্ডলী ও শ্রোতাগণ, আমরা পক্ষদল এই বিষয়ে আমাদের সমর্থন জানাচ্ছি যে অর্থ ও ঐশ্বর্যই সুখের একমাত্র নিয়ামক। আজকের বাস্তবতায় অর্থ ছাড়া মানুষের জীবন এক প্রকার অচল। খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, জীবনের এই মৌলিক চাহিদাগুলো পূরণ হয় কেবল অর্থ দ্বারা। আর এই চাহিদা পূরণই সুখের ভিত্তি। কেউ যদি আর্থিকভাবে সচ্ছল না হয়, তার সন্তান যদি শিক্ষা থেকে বঞ্চিত হয় বা পরিবারের সদস্য যদি চিকিৎসা না পায়, তবে তার জীবনে সুখ আসবে কিভাবে? সহকারী বক্তা বলবে যে আমরা দেখতে পাই উন্নত দেশের নাগরিকদের সুখের মান অনেক বেশি, কারণ তাদের অর্থনৈতিক নিরাপত্তা রয়েছে। আজকের ডিজিটাল বিশ্বে এক মুহূর্ত বাঁচা যায় না অর্থ ছাড়া।
ভালো খাবার, ভালো জীবনযাত্রা, ভ্রমণ সবকিছুতেই প্রয়োজন অর্থের। যদি অর্থ না থাকে তবে মানুষের স্বপ্নগুলো মরিচাকার মতো হয়ে যায়। তারপর হচ্ছে আমরা দেখব যে বিপক্ষ দলের বক্তব্য। বিষয়টা হচ্ছে যে অর্থ ও ঐশ্বর্য সুখের একমাত্র নিয়ামক, এটি ভুল ধারণা। প্রধান বক্তা বলবে যে মাননীয় সভাপতি, আমরা বলছি অর্থ ঐশ্বর্য জীবনকে সহজ করতে পারে, কিন্তু এটি কখনোই সুখের একমাত্র নিয়ামক নয়। যদি তাই হতো তাহলে ধনীদের আত্মহত্যার হার কেন বেশি? কেন তারা মানসিক বিষণ্ণতায় ভোগে? সুখ মানে শুধু ভোগ নয়, এটি এটি একটি মানসিক অবস্থা যা ভালোবাসা, শান্তি, সম্পর্ক ও আত্মতৃপ্তি থেকে আসে। সহকারী বক্তা বলবে যে ধরুন একজন ধনী ব্যক্তি আছেন, কিন্তু তার পরিবারে কোনো শান্তি নেই, সন্তান মাদকাসক্ত, স্ত্রীর সাথে বিবাদ। আবার একজন সাধারণ কৃষক, তার আয় সীমিত, কিন্তু পরিবারের ভালোবাসা আছে, সম্মান আছে, সে এখানে বেশি সুখী। অর্থ দিয়ে সবকিছু কেনা যায় না, যেমন ভালোবাসা, সময় ও বিশ্বস্ততা। উপসংহার, শুধু অর্থ সুখে সাহায্য করতে পারে ঠিকই, কিন্তু এটি একমাত্র নিয়ামক নয়। সুখের জন্য প্রয়োজন আত্মিক শান্তি, সম্পর্কের গভীরতা এবং মানসিক সুস্থতা। অতএব আমরা বলছি যে অর্থ ঐশ্বর্য কখনো সুখের একমাত্র নিয়ামক নয়। এটি হচ্ছে যে বিপক্ষ দল। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সাতচল্লিশ পৃষ্ঠায় যে তোমাদের বক্তব্যটি ছিল সেটি আমরা দেখে নিলাম, যে তোমাদের বিতর্ক প্রতিযোগিতায় যে কর্ম অনুশীলন এটি আমরা দেখে নিলাম। পরবর্তীতে তোমরা কোন সাবজেক্টের কোন বিষয়টি চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।